আমাদের তো খুবই প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে। ছাত্রলীগের এমন কোনো কর্মী হয়তো এই মুহূর্তে বাংলাদেশে নেই যারা নিজের বাড়িতে থাকতে পারছে। ছাত্রলীগ এমন কোনো কর্মী হয়তো নেই যিনি শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারছে, হয় কারাগারে রয়েছে কিংবা পুলিশ তাকে তাড়া করছে, কিংবা যারা আজকে এই যে গোষ্ঠীটি ক্ষমতা দখল করছে তারা আজকে মব জাস্টিস কায়েম করে নিজেরা নিজেরা রায় দিয়ে রাজপথে রাস্তায় তাদেরকে মেরে ফেলছে। এই হচ্ছে গোটা বাংলাদেশের বাস্তবতা। তো আমাদের আসলে পেছনে ফেরার কোনো অবকাশ নেই, দেয়ালের পিঠ আমাদের ঠেকে গেছে এবং যে ধরনের ধ্বংসযজ্ঞ পরিচালিত করা হয়েছে গোটা বাংলাদেশের মানুষ আসলে কোনো না কোনো ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এই অশুভ শক্তির কর্মকাণ্ডের কারণে। যে কারণে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় হওয়া, নেতাকর্মীরা সাংগঠনিকভাবে আরো ঐক্যবদ্ধ হওয়া, আমাদের যে কানেক্টিভিটি রয়েছে সেটিকে আরো দৃঢ় করা এবং আমরা অবশ্যই শিক্ষার অধিকার, মৌলিক অধিকার যেটি আমাদের ছেলেমেয়েরা বঞ্চিত হচ্ছে সেই লক্ষ্যে আমরা সৃজনশীল ভাবে কর্মকাণ্ড পরিচালনা করার চেষ্টা করছি এবং আন্দোলন গড়ে তোলার জন্য আমরা চেষ্টা করছি। এবং বাংলাদেশের ছাত্র সমাজের কাছেও আমরা আমাদের মেসেজটি নিয়ে যেতে চাই যে শিক্ষার্থীদেরকে কিন্তু আমরা শ্রদ্ধা জানাই, আমরা কিন্তু সুস্পষ্টভাবে বলছি বাংলাদেশের ছাত্র সমাজকে আমরা অভিনন্দন জানাই, স্যালুট জানাই, সালাম জানাই যে তারা সাহসিকতার পরিচয় দিয়েছে, লড়াই করেছে, কিন্তু একই সঙ্গে শিক্ষার্থীদেরকে যারা ব্যবহার করেছে, শিক্ষার্থীদের লাশের উপর ভর করে যারা ক্ষমতায় গিয়েছে তাদের বিরুদ্ধে আমরা আমাদের প্রতিরোধ অব্যাহত রাখবো। বাংলাদেশের ছেলেমেয়েরা চাকরি চেয়েছে, বাংলাদেশের ছেলেমেয়েরা জব সার্কুলেশন চেয়েছে। আজকে বাংলাদেশে কোনো জব সার্কুলেশন নেই, বরং বাংলাদেশ ছাত্রলীগ নিষিদ্ধ করা সার্কুলেশনের বাস্তবতা আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশের ছেলেমেয়েরা সরকারি চাকরিতে মেধাভিত্তিক যোগ্যতা ভিত্তিক নিশ্চয়তা চেয়েছে, যেন ধরনের দুর্বৃত্তায়ন না ঘটে, দলীয় রাজনীতির প্রতিফলন যেন না ঘটে। অথচ আজকে দেখুন সরকারি চাকরির সমস্ত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, চাকরিতে তারা যোগদান করবে, সেই চাকরিতে যোগদান করার মধ্যে তাদেরকে শুধুমাত্র একটি নির্দিষ্ট দলের সমর্থক হওয়ার কারণে তাদের চাকরি কিন্তু বাতিল করে দেওয়া হচ্ছে। বাংলাদেশের ছেলেমেয়েরা চাকরিতে অংশগ্রহণ করার সুযোগ যেন বাড়ে সেটি চেয়েছে, অথচ এই সরকার কি করেছে, পিএসসি ঘোষিত পরীক্ষা যেগুলো রয়েছে সেই পরীক্ষাগুলো ইতিমধ্যেই কয়বার তারা অংশগ্রহণ করতে পারবে সে ব্যাপারে কিন্তু তারা এক ধরনের যে তিনবার অংশগ্রহণ করতে পারবে, চারবার অংশগ্রহণ করতে পারবে, এটির মাধ্যমে বরং বাংলাদেশের ছেলেমেয়েদের চাকরির যে অধিকার আছে, চাকরিতে অংশগ্রহণ করার জন্য যে সুযোগের সমতার প্রয়োজন রয়েছে সেটি কিন্তু এই সরকার লঙ্ঘিত করছে। এবং ছেলেমেয়েরা কি চায় যে রাজনৈতিক দল এক একজন করতে পারে, কিন্তু সরকারি চাকরিতে তো সবার, বাংলাদেশের নাগরিক সরকারি চাকরিতে পরীক্ষা উত্তীর্ণ হলে চাকরি করার অধিকার রয়েছে, সেটিও কিন্তু বাংলাদেশের ছেলেমেয়েরা আজকে শঙ্কায় রয়েছে। সে হয়তো পরীক্ষায় ভালো করছে, ক্লাসে ভালো করছে, চাকরির পরীক্ষা ভালো করছে, কিন্তু পরীক্ষা শেষে সেই যে সমস্ত মেধার পরীক্ষা উত্তীর্ণ হয়ে সে চাকরি পাবে তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। কারণ এই সরকার হুট করে ঘোষিত দেবে যে আওয়ামী লীগের দোসর, এই আওয়ামী লীগের সমর্থকদের দোসর, এবং এই অজুহাতেই তারা তাদের চাকরি থেকে বরখাস্ত করে দেবে। এবং বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা কিন্তু বিপর্যস্ত। বেসরকারি খাত শেখ হাসিনা সরকারের মাধ্যমে যেটির অভাবনীয় উন্নতি ঘটেছে সেই বেসরকারি খাত, কারণ সরকারি চাকরিতে তো সবাইকে অ্যাকোমোডেট করা সম্ভব নয়, সেই বেসরকারি খাত কিন্তু এই মুহূর্তে বিপর্যস্ত। আমাদের কলকারখানাগুলো বন্ধ হয়েছে, ব্যবসা বাণিজ্য তারা সবকিছু বন্ধ রেখেছে। সার্বিকভাবে গোটা দেশের অর্থনীতি কিন্তু বিপর্যস্ত অবস্থার মধ্যে রয়েছে এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, লাগামহীন অবস্থা, ছেলেমেয়েরা কিন্তু অলরেডি ভুক্তভোগী হচ্ছে। যে কারণে আমি মনে করি যে যৌক্তিকভাবে বাংলাদেশের ছেলেমেয়েরা নিজেদের স্বার্থেই ঘুরে দাঁড়াবে এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করবে এবং শেখ হাসিনা পুনরায় বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে।
প্রথম কথা হচ্ছে যে যেই ৫ আগস্ট পরবর্তী পার্শ্ব প্রতিক্রিয়ায় যারা ক্ষমতায় এসেছে, আমরা বাংলাদেশের নাগরিকেরা মনে করে তারা অবৈধভাবে ক্ষমতায় এসেছে, অসাংবিধানিকভাবে ক্ষমতায় এসেছে, অগণতান্ত্রিকভাবে ক্ষমতায় এসেছে এবং জবরদখল করে ক্ষমতায় রয়েছে। যে কারণে বাংলাদেশ ছাত্রলীগের কর্মী হিসেবে আমরা যেটা মনে করি যে এই সরকারের বাংলাদেশ ছাত্রলীগের উপর আরোপিত নিষেধাজ্ঞার কোনো বৈধতা, কোনো আইনি ভিত্তি, কোনো নৈতিক ভিত্তি, কোনো যৌক্তিকতা আছে বলে আমরা মনে করি না। বরং এটি তারা যে এক ধরনের ফ্যাসিস্ট রাষ্ট্র কাঠামো গড়ে তুলেছে, মত প্রকাশের স্বাধীনতা নেই, সমাবেশ করার স্বাধীনতা নেই, সাংবিধানিক অধিকার নেই, মৌলিক মানবাধিকার নেই, এই যে তারা একটি ফ্যাসিস্ট রাষ্ট্র কাঠামো গড়ে তুলেছে, এটি নিরাপত্তা নিশ্চিত করার জন্য, নিজেদের অবৈধ অগণতান্ত্রিক ক্ষমতার নিরাপত্তা নিশ্চিত করার জন্য তারা আজকে বাংলাদেশ ছাত্রলীগের উপর নিষেধাজ্ঞা দিয়েছে। এবং শুধু তাই নয়, আমরা মনে করি যে এর মাধ্যমে বাংলাদেশ ছাত্রলীগের দীর্ঘদিনের ইতিহাস রয়েছে প্রগতিশীলতার পক্ষে থাকা, ধর্মনিরপেক্ষতার পক্ষে থাকা, গণতান্ত্রিক মূল্যবোধের পক্ষে থাকা, যে কারণে তারা মূলত বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করার মাধ্যমে বাংলাদেশে যারা প্রতিক্রিয়াশীল রাজনীতি করতে চায়, মৌলবাদী রাজনীতি যারা চর্চা করতে চায় এবং যারা এক ধরনের ধর্মান্ধ রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলতে চায়, তাদেরকে প্রকারান্তরে পৃষ্ঠপোষকতা প্রদর্শনের জন্য তারা এই কাজটি করেছে বলে আমি মনে করি। না, প্রথম কথা হচ্ছে শেখ হাসিনার সরকার ধারাবাহিকভাবে জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে রাষ্ট্র পরিচালনায় থেকেছে। যারা বিরোধী দলে থেকেছে, বর্তমানে যারা সর্বশেষ আন্দোলনও যারা সম্পৃক্ত ছিল, তারাও শেখ হাসিনার অধীনে নির্বাচনে অংশ নিয়েছে। সাংবিধানিক ধারাবাহিকতা, জনগণের ম্যান্ডেট, সবকিছুর ভিত্তিতেই তো আওয়ামী লীগ দেশ পরিচালনা করেছে এবং বিশেষ করে তরুণ প্রজন্মের নিরঙ্কুশ সমর্থনের মাধ্যমেই আওয়ামী লীগ জনগণের প্রতিনিধিত্বশীল সরকার হয়ে রাষ্ট্র পরিচালনা করেছে এবং সর্বশেষ নির্বাচনেও আওয়ামী লীগ নিরঙ্কুশ বিজয় লাভ করেছে। গোটা বাংলাদেশে একটি স্থিতিশীল পরিবেশ পরিস্থিতি বিরাজ করছিল এবং বাংলাদেশে তো গণতান্ত্রিক স্বাধীনতা ছিল, মত প্রকাশের স্বাধীনতা ছিল, রাজনীতি করার স্বাধীনতা ছিল, নির্বাচনে অধিকার অংশগ্রহণ করার স্বাধীনতা ছিল, যে কোনো বিষয়ে প্রতিবাদ করার স্বাধীনতা ছিল, যে কোনো যৌক্তিক বিষয়ে সরকারের বিরোধিতা করার সুযোগ ছিল, সবার মতামত প্রকাশ করার সুযোগ ছিল। তাহলে সেটি কি ফ্যাসিস্ট কাঠামো, নাকি আজকে যারা জোর করে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে নিষিদ্ধ করছে, আমাদের কথা বলার অধিকার দিচ্ছে না, আমরা মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলবো সেটি আমাদের অপরাধ, আমরা মৌলবাদের বিরোধিতা করব সেটি আমাদের অপরাধ, আমরা একটি রাজনৈতিক দলকে সমর্থন করব সেটি আমাদের অপরাধ, আমরা সংগঠন করব, আমরা সমাবেশ করব সেটি আমাদের অপরাধ। তাহলে কারা ফ্যাসিস্ট কাঠামো পরিচালনা করছে? এবং সবচেয়ে বড় কথা, সর্বশেষ যে আন্দোলনটি হয়েছে এটি একটি ইস্যু ভিত্তিক আন্দোলন ছিল, কোটা সংস্কারের দাবিতে সরকারি চাকরিতে কোটা ইস্যুতে এই আন্দোলনটি পরিচালিত হয়েছে এবং এটি এমন একটি আন্দোলন ছিল যেই আন্দোলনের দাবি দাওয়া পূরণ করার জন্য সরকার আন্তরিক ছিল। ছাত্র সংগঠন হিসেবে আমাদের দায়িত্ব কি? আমাদের দায়িত্ব হচ্ছে শিক্ষার্থীদের পাশে থাকা, শিক্ষার্থীদের কথাগুলো সরকারের কাছে তুলে ধরা, শিক্ষার্থীদের যৌক্তিক দাবি দাওয়াগুলো আদায় করা। কোটা সংস্কার ইস্যুতেও কিন্তু বাংলাদেশ ছাত্রলীগ কোটা সংস্কারের জন্য সরকারের কাছে আহ্বান জানিয়েছে, সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় এগুলোর সঙ্গে দর কষাকষি করেছে। এবং সরকার যখন আইনগতভাবে, যখন হাইকোর্টের যে রায়ের মাধ্যমে 2018 সালের প্রজ্ঞাপন বাতিল করা হয়, তার বিরুদ্ধে যখন আইনগতভাবে সরকারই তো এটির বিরুদ্ধে আপিল করেছে, তো এটি এমন একটি আন্দোলন ছিল যে আন্দোলনের কোনো প্রতিপক্ষ ছিল না। এবং সত্যিকার অর্থে বাংলাদেশে 11 জুলাই 2024-এর পরে বাংলাদেশে কোনো কোটা কার্যকর ছিল না, কিন্তু তারপরও এই আন্দোলনকে টেনে টেনে প্রলম্বিত করা হয়েছে। এই আন্দোলনকে, যে আন্দোলনের একটি হ্যাপি এন্ডিং থাকার কথা, সেই হ্যাপি এন্ডিংটি নিশ্চিত না করে আন্দোলনটিকে রাজাকার ইস্যু সামনে নিয়ে এসে ভিন্ন খাতে প্রবাহিত করা। আজকে তারা বলছে যে ফ্যাসিস্ট কাঠামোর পরাজয় নিশ্চিত করেছে। এই আন্দোলন তো শুরুই হয়েছে কোটা সংস্কারের দাবিতে। শিক্ষার্থীরা কোটা সংস্কার চেয়েছে, শিক্ষার্থীরা তো সরকার ব্যবস্থার পতন যে আন্দোলন পরবর্তীতে তারা সংগঠিত করেছে সেটির পক্ষে তো কারো সমর্থন ছিল না, বরং তারা একটি কৃত্রিম আবহ তৈরি করেছে, এক ধরনের লাশের রাজনীতি তারা তৈরি করেছে, দেশি বিদেশি ষড়যন্ত্রের তারা আশ্রয় নিয়েছে। শিক্ষার্থীদের অভ্যন্তরে তাদের প্রশিক্ষিত ক্যাডার, সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলোর সদস্য, তাদেরকে তার অন্তর্ভুক্ত করে দিয়ে তাদের দ্বারা তাদের হত্যাকাণ্ড সম্পন্ন করে তার দায়ভার সরকারের উপর চাপিয়ে দিয়ে তারা এই পরিবেশটা কিন্তু তৈরি করেছে। সেটির প্রমাণ কিন্তু আমরা দেখছি। যেমন ধরুন, আপনি জানেন গোটা পৃথিবীর সামনে যেটা আমরা বলতে চাই, এই সরকার কিন্তু এই জুলাই আগস্ট সময়ে যে সংগঠিত হত্যাকাণ্ডগুলো ঘটেছে, শেখ হাসিনা সরকার তো বিচারিক প্রক্রিয়া নিশ্চিত করার জন্য কাজ করেছিল, জাতিসংঘকে তদন্ত করার আহ্বান জানিয়েছিল, স্বতন্ত্র বিচার বিভাগের তদন্ত কমিটি গঠন করেছিল। আর এই সরকার কি করেছে? এই সরকার ইনডেমনিটি দিয়েছে। তারা অফিসিয়ালি প্রজ্ঞাপন, অফিসিয়াল ডিক্লারেশন দিয়ে বলেছে যে এই সময়ের মধ্যে আন্দোলনকারী যারা, তারা যারা এই পুলিশের হত্যাকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত, ছাত্রলীগ, আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে হত্যাকাণ্ডে সম্পৃক্ত, তাদের আইনের আওতায় নিয়ে আসা যাবে না, তাদের কোনো বিচারের মুখোমুখি করা যাবে না। এই সরকারই তো সেই ডিক্লারেশন দিয়েছে। এটির মাধ্যমে প্রমাণিত হয় কারা আসলে এই হত্যাকাণ্ডগুলোর সঙ্গে সম্পৃক্ত। শুধু তাই নয়, এই 5 আগস্টের পরে আপনি জানেন যে বাংলাদেশের কারাগারগুলো থেকে যারা আন্ডারওয়ার্ল্ডের সঙ্গে সম্পৃক্ত, শীর্ষ সন্ত্রাসী, এবং শুধু তাই নয়, যারা নিষিদ্ধ ঘোষিত সংগঠনগুলোর শীর্ষ পর্যায়ের নেতা এবং যারা প্রতিষ্ঠিত বিশেষ করে মৌলবাদী সন্ত্রাসের সঙ্গে সম্পৃক্ত, তাদেরকে কিন্তু মুক্তি দেওয়া হয়েছে। তো তাদের যোগসাজশের থেকে কিন্তু এই আন্দোলনকে পরিচালনা করা হয়েছে, আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করা হয়েছে বলে আমরা মনে করি। যারা রাষ্ট্র পরিচালনা করছে, প্রথম কথা হচ্ছে তারা যারা অনির্বাচিত, তাদের কোনো বৈধতা নেই, তাদের কোনো সাংবিধানিক ধারাবাহিকতা নেই এবং কোনো ম্যান্ডেট। এই শিক্ষার্থীরাও তো কাউকে ম্যান্ডেট দেয়নি যে তারা, শিক্ষার্থীরা চেয়েছে কি বাংলাদেশে ধরুন আন্দোলনটি জনপ্রিয়, আন্দোলনটি ব্যাপক জনপ্রিয় ছিল, আন্দোলনে শিক্ষার্থীদের সমর্থন ছিল। শিক্ষার্থীদের প্রত্যাশা কি ছিল? শিক্ষার্থীরা কোটা সংস্কার চেয়েছে। শিক্ষার্থীরা একটি যৌক্তিকতা ভিত্তিক, স্বচ্ছতা ভিত্তিক, মেধা ভিত্তিক সরকারি চাকরিতে নিয়োগ প্রক্রিয়ার ব্যাপারে শেখ হাসিনা সরকারের যে ধারাবাহিকতা, সরকারি চাকরিতে আগ্রহ বেড়েছে সবার, সে কারণেই তারা চেয়েছে যে এই অযৌক্তিক কোটা সংস্কারটি, যেটি আসলে সরকারই সংস্কার করেছিল। আমরা 2018 সালেই সরকার কিন্তু কোটা ব্যবস্থা বাতিল করে দেয়। আদালতের একটি রায়ের কারণে সরকার এই বিব্রতকর অবস্থার মধ্যে পড়ে। সেটি তো সরকারের সঙ্গে এটির কোনো সম্পৃক্ততা নেই। সরকার নীতিগতভাবে সবসময় এই কোটা সংস্কারের পক্ষেই সবসময় অবস্থান করেছে। তো সরকারের অবস্থান, ছাত্রদের অবস্থান আলাদা ছিল না। ছাত্ররা শেখ হাসিনা সরকারের পলিসি, শেখ হাসিনা সরকারের কর্মসংস্থানের নিশ্চয়তা এ ব্যাপারে সন্তুষ্ট ছিল। ছাত্ররা কোটা সংস্কার চেয়েছে। ছাত্ররা যেভাবে আজকে ক্ষমতা দখল করেছে সেটি তো তারা দেখতে চায়নি। ছাত্ররা নিরাপদে ক্যাম্পাসে থাকতে চেয়েছে, শান্তিপূর্ণভাবে লেখাপড়া করতে চেয়েছে, লেখাপড়া শেষে চাকরির নিশ্চয়তা চেয়েছে। যে কারণে যারা আজকে ক্ষমতায় এসেছে বা ছাত্ররা আপনি বলছেন যে সরকার পরিচালনা করছে, তারা বাংলাদেশের শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করে বলে মনে করি না। সত্য, যে কারণে আমরা বলছি যে আজকে দেখুন, মানে সরকার বা এই আন্দোলন যখন পরিচালিত হয়েছে তারা কি বলেছে, যে কোনো দাবি তারা বলে দিচ্ছে তারা ছাত্র জনতার দাবি। যে কোনো দাবি হয়তো কোনো একটি রাজনৈতিক দল করছে, যেমন আপনি যেটি বললেন যে তারা ইসলামী ছাত্র শিবির, যে সংগঠনটি যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত, মুক্তিযুদ্ধ চলাকালীন সময় বাংলাদেশ বিরোধিতা করেছে, বাংলাদেশের মানুষের উপর নারকীয় নির্যাতন নিষ্পেষণ পরিচালনা করেছে, সেই সংগঠনকে কিন্তু বাংলাদেশের মানুষ কখনোই বৈধতা দেয় না। তারা ছদ্মবেশে কর্মকাণ্ড পরিচালনা করে, বিভিন্ন সংগঠনের অভ্যন্তরে পরিচালনা করে। আমরা এই আন্দোলন শেষ হওয়ার পরে আওয়ামী লীগ সরকারকে জোরপূর্বক উৎখাত করার পরে আমরা যেটি দেখতে পেলাম, তারা কিন্তু পূর্বে পরিচয় প্রকাশ করেনি। পরবর্তী সময় কিন্তু তারা তাদের কোঅর্ডিনেটর যারা ছিল অনেকেই তাদের পরিচয় প্রকাশ করেছে। কেউ ছাত্র শিবিরের কর্মী, কেউ অন্যান্য ছাত্র সংগঠনের কর্মী, সবারই কিন্তু কেউ মৌলবাদী সংগঠনগুলোর সঙ্গে সম্পৃক্ত, কেউ হিজবুত তাহরিরের সঙ্গে সম্পৃক্ত। এই হচ্ছে বাস্তবতা। তো সবারই কিন্তু রাজনৈতিক পরিচয় রয়েছে এবং তারা সেটি ছাত্রদের উপর, সাধারণ ছাত্রদের উপর চাপিয়ে দিয়ে এক ধরনের বৈধতা, এক ধরনের লেজিটিমেসি আদায় করার চেষ্টা করছে। সত্যিকার অর্থেই যেটি আমরা মনে করি যে এটি একটি সুপরিকল্পিতভাবে এটি সম্পন্ন করা হয়েছে এবং এটির মাধ্যমে আজকে বাংলাদেশে দেখুন নারীদের স্বাধীনতা নানাভাবে বিপর্যস্ত হচ্ছে, এক ধরনের ধর্মান্ধতা, এক ধরনের রক্ষণশীলতাকে প্রমোট করা হচ্ছে। বিশ্ববিদ্যালয়গুলোতে একটি শিক্ষা প্রতিষ্ঠান, সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ধর্মীয় অনুষ্ঠান আয়োজনের আড়ম্বর এসব কিছু বাড়ানো হচ্ছে। আমাদের যারা বাংলাদেশের যে ধর্মনিরপেক্ষ মূল্যবোধ সেটিকে বিঘ্নিত করে আজকে আমাদের অপরাপর ধর্মাবলম্বী যারা রয়েছেন তাদের ধর্মীয় স্বাধীনতা, উৎসবের স্বাধীনতা, সেটির উপর বিঘ্ন ঘটানোর চেষ্টা করা হচ্ছে। এবং ধারাবাহিকভাবে আমরা মনে করি যে রাষ্ট্রটি শুধুমাত্র ফ্যাসিস্ট নয়, রাষ্ট্রটিকে একটি ধর্মান্ধ, একটি প্রতিক্রিয়াশীল এবং সর্বোপরি একটি অগণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় পরিণত করাই কিন্তু তাদের মূল লক্ষ্য। সে কারণেই তারা এই ছদ্মবেশগুলো ধারণ করেছে, কারণ তারা জানতো তাদের প্রকৃত পরিচয় যদি প্রকাশিত হয় তাহলে শিক্ষার্থীদের সমর্থন তারা কখনোই পাবে না। সে কারণে কিন্তু আন্দোলনের সময় তারা এই অপকৌশলগুলো গ্রহণ করেছিল। আমি যেটি মনে করি সেটা হচ্ছে যে এই যে সরকার ক্ষমতায় আছে তাদের হাতেই রক্তের দাগ লেগে রয়েছে। আমরা যে গণহত্যার যে আন্তর্জাতিক স্বীকৃত সংজ্ঞা যদি আমরা দেখি, যে আমরা রোম স্ট্যাটিউটের কথা যদি বলি, সেখানে একটি পলিটিক্যাল গ্রুপ হওয়ার কারণে আপনার উপরে আক্রমণ করা হবে। আওয়ামী লীগ, ছাত্রলীগ এই একটি পলিটিক্যাল গ্রুপ হওয়ার কারণে তাদের উপর আক্রমণ পরিচালনা করা হয়েছে, হত্যাযজ্ঞ পরিচালনা করা হয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগ ছাত্রলীগের সকল স্তরের নেতাকর্মীদের প্রত্যেকটি বাড়িঘর কিন্তু জ্বালিয়ে দেওয়া হয়েছে, ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছে। চাকরি, ব্যবসা বাণিজ্য সবকিছু কিন্তু লুটপাট করা হয়েছে। এবং আমাদের সনাতন ধর্মাবলম্বী যারা রয়েছে শুধুমাত্র তাদের ধর্মীয় পরিচয়ের কারণে কিন্তু তাদের উপর আক্রমণ পরিচালনা করা হচ্ছে। এবং আরেকটি বিষয় হচ্ছে যারা আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একটি সিভিল ওয়ার কিংবা একটি যুদ্ধের সময় যতজন না পুলিশ মারা যায়, আমরা দেখেছি যে এই আন্দোলন চলাকালীন সময় পুলিশদের উপরে কিভাবে পিটিয়ে মারা হয়েছে, ঝুলিয়ে রাখা হয়েছে, কিভাবে বাংলাদেশের বেশিরভাগ থানা কিন্তু লুট করা হয়েছে, অস্ত্রগুলো পর্যন্ত লুট করা হয়েছে। তো এই যারা গণহত্যা পরিচালনা করেছে তারাই কিন্তু আজকে সরকারে রয়েছে এবং তারাই কে ফ্যাসিস্ট কে ফ্যাসিস্ট নয়, কারা হত্যাকারী কারা হত্যাকারী নয়, এই ধরনের কথাবার্তা তারা আজকে বলছে। এবং আমরা মনে করি যে বাংলাদেশ, গোটা বাংলাদেশ আজকে একটি জল্লাদের উল্লাস মঞ্চ, গোটা বাংলাদেশে একটি মৃত্যু উপত্যকায় পরিণত হয়েছে। এবং সবচেয়ে বড় কথা, আমরা তো সবসময় চাই জনগণ সিদ্ধান্ত গ্রহণ করবে, প্রজাতন্ত্রের মালিক হচ্ছে জনগণ, একটি নির্বাচিত শাসন ব্যবস্থা থাকবে, জনগণের প্রতিনিধিত্বমূলক শাসন ব্যবস্থা থাকবে, সেটি তো আমাদের চাওয়া। সেই গণতন্ত্রই তো আজকে দুমড়ে মুচড়ে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। এই কয়েকজন গুটি কয়েকজন আজকে উপদেষ্টা মন্ডলী গঠন করে বসলো, এই ক্ষমতা দখল করে বসলো, এই বৈধতা তো জনগণ দেয়নি, জনগণ তো সম্মতি দেয়নি। বাংলাদেশে যারা এই 18 কোটি জনগণ, তারা কি বলেছে তারা কাদেরকে ক্ষমতা দেখতে চায়, কাদেরকে ক্ষমতা দেখতে চায় না? এটি কোনো নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে সম্পন্ন হয়েছে নাকি সাংবিধানিক ধারাবাহিকতার মধ্যে হয়েছে? কোনো কিছুর মধ্যেই তো হয়নি। বাংলাদেশে যে ধরনের শাসন ব্যবস্থা বর্তমানে পরিচালিত রয়েছে, তো পৃথিবীর কোনো দেশেই, পৃথিবীর কোনো গণতান্ত্রিক দেশে, আধা গণতান্ত্রিক দেশে, কোনো দেশেই তো এই মুহূর্তে এই ধরনের শাসন ব্যবস্থা নেই। সে কারণে আমরা মনে করি যে আজকে বাংলাদেশের জনগণের একটি অন্যতম লক্ষ্য হচ্ছে সেই গণতন্ত্রের প্রত্যাবর্তন ঘটানো, গণতান্ত্রিক বাংলাদেশকে নতুন করে পুনরুজ্জীবিত করা। এবং অবশ্যই আমরা আশার আলো দেখি, কারণ যারা মনে করছে যে এই 3 মাস জোর জবরদখল করে ক্ষমতা দখল করেছে এবং এটাই এখানেই ইতিহাস থেমে যাবে, ইতিহাস এখানে থেমে থাকবে না। ইতিহাস তার চূড়ান্ত অধ্যায় লিখবে এবং ইতিহাস তার চূড়ান্ত অধ্যায় এটাই লিখবে যে যারা গণতন্ত্রকামী, যারা এক ধরনের স্বাধীনতাকামী, যারা মুক্তবুদ্ধি চর্চা করতে চায়, প্রগতিশীলতা চর্চা করতে চায়, একটি আধুনিক বৈষম্যমূলক, বৈষম্যহীন, সাম্যভিত্তিক, মানুষ মানবিক মর্যাদা ভিত্তিক দেশ যারা প্রতিষ্ঠিত করতে চায়, গণতন্ত্রের দাবিতে সেই বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হবে এবং বিশেষ করে ছাত্ররা ঐক্যবদ্ধ হবে। সে ঐক্যবদ্ধ অবস্থার মাধ্যমেই বাংলাদেশের পরিবর্তন ঘটিয়ে, এই সরকারের পতন ঘটিয়েই আমরা জনগণের বিজয়, গণতন্ত্রের বিজয় সুনিশ্চিত করব। বাংলাদেশ ছাত্রলীগ বাংলাদেশের বৃহত্তম ছাত্র সংগঠন, বাংলাদেশের শিক্ষার্থীদের সবচেয়ে বেশি প্রতিনিধিত্বকারী সংগঠন হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগ। বাংলাদেশের ছাত্র রাজনীতিতে নেতিবাচক ঘটনা, অনাকাঙ্ক্ষিত ঘটনা, অপ্রীতিকর ঘটনা নেই সেটি আমি বলবো না। বাংলাদেশের ছাত্র রাজনীতিতে সার্বিকভাবে যে নেতিবাচক উপাদান রয়েছে সেটির কিছু প্রভাব বাংলাদেশ ছাত্রলীগের মধ্যেও পড়ে থাকতে পারে, কিন্তু বাংলাদেশ ছাত্রলীগ সাংগঠনিকভাবে সবসময় এক ধরনের গণতান্ত্রিক মূল্যবোধের রাজনীতি করেছে। এবং আমরা বাংলাদেশে যেটি দীর্ঘ সময় ধরে চর্চিত হয়েছে পাওয়ার পলিটিক্স, সেই জায়গায় আমরা পলিসি পলিটিক্সের কথা বলেছি, প্রগ্রেসিভ পলিটিক্সের কথা বলেছি, ছাত্র রাজনীতিকে আমরা বলেছি যে ভালো কাজের কম্পিটিশন, সেই লক্ষ্যে কিন্তু আমরা কাজ করেছি। ছাত্র সংসদ নির্বাচন যখন অনুষ্ঠিত হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় অনুষ্ঠিত হয়েছে, বাংলাদেশ ছাত্রলীগ তো নিরঙ্কুশভাবে বিজয়ী হয়েছে। শিক্ষার্থীদের ভোটেই তো 25টি পদের মধ্যে 23টি পদে বিজয়ী হয়েছে, প্রত্যেকটি হল সংসদে বাংলাদেশ ছাত্রলীগ বিজয়ী হয়েছে। এখনো এই মুহূর্তেও বাংলাদেশ ছাত্রলীগ, কারণ আমরা কাজ করি আমাদের বিশ্ববিদ্যালয়গুলো যেন গবেষণা বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়, শিক্ষার্থীরা যেন মানসম্মতভাবে তাদের আবাসিক ব্যবস্থা, লেখাপড়ার পরিবেশ, প্রযুক্তি ব্যবস্থা, কর্মসংস্থানের সুযোগ তৈরি হওয়া, তাদের দক্ষ মানব সম্পদে পরিণত হওয়া, বাংলাদেশ ছাত্রলীগের মূল লক্ষ্যই ছিল এই বিষয়গুলোকে কেন্দ্র করে কর্মকাণ্ড পরিচালনা করা। বাংলাদেশ ছাত্রলীগ কিন্তু সেটিই করেছে। বাংলাদেশ ছাত্রলীগ এবং শুধু তাই নয়, বাংলাদেশের ছাত্র রাজনীতিতে আপনি জানেন যে শেখ হাসিনা সরকার 2008 সাল থেকে ধারাবাহিকভাবে এই দায়িত্ব বাংলাদেশের দায়িত্বে ছিল, বাংলাদেশের ক্ষমতাসীন ছিল। এর আগে বাংলাদেশের ক্যাম্পাসগুলো যতটা না শিক্ষাঙ্গন ছিল তার চেয়ে অনেক বেশি রণাঙ্গন ছিল। বাংলাদেশের ক্যাম্পাসগুলোতে সেশন জট ছিল, নির্ধারিত সময় লেখাপড়া করার সুযোগ ছিল না এবং সরকারি চাকরিতে দলীয় ক্যাডারদের সরাসরি নিয়োগ দেওয়া, এই বিষয়গুলো ছিল বাংলাদেশের বাস্তবতা। সেই বাস্তবতা অতিক্রম করে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো গত 15 বছর কিন্তু নির্বিঘ্নে পরিচালিত হয়েছে। এর আগে দেখা গেছে যে মাসের পর মাস ছাত্র সংগঠনগুলোর অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে, সংঘর্ষের কারণে, সহিংসতার কারণে ক্যাম্পাস বন্ধ করতে হয়েছে।